বিদ্যুৎ লাইন বন্ধ হলে সাথে সাথে চালু করতে হবে, গ্রাহক অসন্তুষ্টি করাই যাবে না। লাইন বন্ধ হলে যে কোনো মূল্যে 5 মিনিটের মধ্যে লাইন চালু করতেই হবে। এই কার্ভ চিত্রের দিকে দেখেন, গত 15 বছরের তুলনায় বিদ্যুতের উৎপাদন বাড়ানো হয়েছে 30 গুণ, লাইন বাড়ানো হয়েছে 40 গুণ। এই সমস্ত অর্জন আপনাদের অবহেলার কারণে যেন মলিন হয়ে না যায়।
স্যার, ভালো গ্রাহক সেবা দেওয়ার জন্যে আমাদের ভালো মালামাল প্রয়োজন, কিন্তু সে ভালো মালামালের খুবই ঘাটতি।
অনর্থক কোনো কথাই বলা যাবে না। মালামাল কি আমরা কিনি? যা মালামাল পাওয়া যায় বা যা মালামাল আছে এটা নিয়েই যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। মনে রাখতে হবে আমরা আলোর গেরিলা, আর গেরিলা মানে ঢাল নাই তরোয়াল নাই নিথিরাম সর্দার।
স্যার, লাইন বাড়িছে 30 গুণ 40 গুণ, বিদ্যুৎ উৎপাদন বাড়িছে 30 গুণ 40 গুণ, কিন্তু আমার আন্ডারে লাইনম্যানের সংখ্যা তো বাড়ে নাই। ভালো সেবা আমি কিভাবে দেব লাইনম্যানদের দিয়ে?
আপনি একটি গুরুত্বপূর্ণ পদে বসে থেকে এরকম কথা বললে হবে? আপনার তো কোনো আক্কেল জ্ঞানই নাই। নিয়োগ কি আমরা দিয়ে থাকি নাকি? নিয়োগ হয় আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে। তো যা লোকবল আছে সেটা নিয়েই আমাদেরকে 5 মিনিটের মধ্যে গ্রাহকের সেবা দেওয়া লাগবে। আমার কথাবার্তার মধ্যে কারো কোনোই সমস্যা নাই, যত সমস্যা শুধু কম ডিপার্টমেন্টের মধ্যে, তাই নাকি? আমাদের হটস্টিকগুলো 20 বছর 25 বছরের পুরাতন, হাতে ধরলে খালি হাত চুলকায় স্যার। সবকটা হটস্টিকের মধ্যে কাঠি ভরে অপারেট করতে হয়। অফিসের প্রতি আপনার কোনো মায়া মমতাই নাই। একটা চুলকানির ওষুধের দাম কত আর একটা হটস্টিকের দাম কত? হটস্টিকগুলো কি বাতাসে মিশে গেছে নাকি? দরকার হলে হাত চুলকালে চুলকানির ওষুধ খাইতে হবে, কয় টাকায় আর চুলকানির ওষুধের দাম? কিন্তু একটা হটস্টিকের দাম 20,000, 30,000, 40,000, এত টাকা খরচ করে যাবে না। আমরা 5 মিনিটে নয়, 3 মিনিটে গ্রাহক সেবা দিব স্যার।
আমি কিছু বলতাম স্যার।
তোমারও চন্দ্রশিলা টাকলু মাথা, আমারও চন্দ্রশিলা টাকলু মাথা। তুমি তো আমার দলেরই লোক, কিন্তু তোমাকে আর এখন সময় দেওয়া সম্ভব হচ্ছে না। এখন দুপুরের লাঞ্চের বিরতি, তোমার কথা শুনবো তবে লাঞ্চের পর।
লেজ কাটা, লেজ কাটা, লেজ কাটা, লেজ কাটা এবং ব্যক্তিত্বহীন অফিসার।
মিটিংয়ের পরবর্তী অংশে রাইট অফ এবং তার বাজেট নিয়ে আলোচনা হবে। সেই মিটিংয়ের আলোচনা শোনার জন্য আপনাদেরকে অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই চ্যানেলের সমস্ত ভিডিও কাল্পনিক এবং বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা। সমস্ত চরিত্র এবং ডায়লগগুলো লেখকের কল্পনা মাত্র। অতীত, বর্তমান বা ভবিষ্যতে জীবিত বা মৃত কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে মিলে গেলে BD lineman blog দায়ী নয়।